মুঘল আক্রমণকে শক্ত হাতে প্রতিহত করা, মসনদে আলা খেতাবে ভূষিত ঈসা খাঁর বীরত্ব গাথা বলে শেষ করা যাবে না। সম্রাট আকবর ভারতবর্ষে নিজের শাসন বিস্তার করলেও ঈসা খাঁয়ের আমলে বাংলায় শাসন প্রতিষ্ঠা করতে পারেননি। আকবর বেশ কয়েকবার কয়েকজন সেনাপতিকে বাংলায় পাঠান। ঈসাখাঁ তাদেরকে বারবার পরাস্ত করেন। রাজধানী ঢাকা থেকে ২৫ কিলোমিটার পূর্ব দিকে সবুজের সমারোহ আর বনানীর শ্যামলিমায় মনোরম স্থাপত্যশৈলী এবং প্রাকৃতিক সৌন্দর্যে ছায়া ঘেরা, পাখি ডাকা, হৃদয় ছোঁয়া নৈসর্গিক পরিবেশ পর্যটকদের মন কেড়ে নেয় সোনারগাঁও। ঈসা খানের জন্ম সুলতানি শাসনভুক্ত ভাটি অঞ্চলে সরাইলে। ঈসাখাঁ ছিলেন ১৬ শতকের বাংলার বারো ভূইয়া সর্দারদের একজন এবং খিজিরপুর, পরবর্তী নাম সোনারগাঁও অঞ্চলের জমিদার।
ভিউয়ার্স, আমার পেছনে যে বাড়িটা দেখতেছেন এটা হচ্ছে সর্দার বাড়ি। প্রার্থীরা এখানে 100 টাকা করে ফি দিয়ে ভিতরে ঢুকতে পারে। তো আমরা এখানে ঢুকবো, আমাদের কাছেও টিকিট আছে, তো চলেন।
বড় সর্দার বাড়ি, যা ঈসা খানের জমিদার বাড়ি নামে পরিচিত। ঈসা খানের বাড়ি বাংলাদেশের কিশোরগঞ্জে অবস্থিত। তিনি কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার সেই সময়ের জমিদার কুইচ রাজাকে সিংহাসনচ্যুত করে বাড়িটি নির্মাণ করেন। ঈসা খানের অনেক নিদর্শন কিশোরগঞ্জ পাবলিক লাইব্রেরিতে সংরক্ষিত আছে।
এখন জাদুঘরের ভেতরে প্রবেশ করছি। আমরা যে ভাস্কর্যটা দেখতেছি এটা শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা একটা ছবি, সংগ্রাম। সেই সংগ্রামকেই ভাস্কর্যের রূপ দেওয়া হয়েছে।
এই সোনারগাঁয়ের সঙ্গে জড়িয়ে আছে সোনালী অতীতের এক সুবর্ণ অধ্যায়ের উল্লেখযোগ্য স্মৃতি। সোনারগাঁয়ের নামকরণে মতভেদ রয়েছে। গবেষকদের মতে সোনারগাঁয়ের প্রাচীন নাম ছিল সুবর্ণবীথি বা সুবর্ণগ্রাম। এই সুবর্ণগ্রাম থেকেই মুসলিম আমলের সোনারগাঁও নামের উদ্ভব। কেউ কেউ বলেন বারো ভূইয়া প্রধান ঈসা খাঁর স্ত্রী সোনাবিবির নাম অনুসারে এর নাম হয়েছে সোনারগাঁও। সোনারগাঁও বাংলাদেশের ইতিহাসের এক গৌরবোজ্জ্বল প্রাচীন জনপদ। সোনারগাঁও জাতির ইতিহাস, সংস্কৃতি ও শিল্পকলার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। যুগে ছিল মুসলিম সুলতানদের রাজধানী। বারো ভূঁইয়াদের অন্যতম ঈসা খাঁর সঙ্গে মোগল সেনাপতি রাজা মানসিংহের দ্বন্দ্ব যুদ্ধ সংঘটিত হয় ১৫৯৬ সালে। এই যুদ্ধ হয় ব্রহ্মপুত্র ও শীতলক্ষ্যা নদীর সঙ্গমস্থলে, বর্তমান ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার সর্বদক্ষিণ প্রান্তের টাঙ্গার গ্রামে। সে সময় শীতলক্ষ্যা নদীর পূর্ব তীরে ছিল রাজা মানসিংহের রাজধানী টোকনগরী। এটির অবস্থান গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার উত্তর পূর্বাংশে। রাজা মানসিংহ ১৫৯৫ সালে রাজস্থান থেকে তার রাজধানী টোকনগরীতে সরিয়ে আনেন। ব্রহ্মপুত্র ও শীতলক্ষ্যার সঙ্গমস্থলে ব্রহ্মপুত্রের দক্ষিণ তীরে ছিল টাঙ্গার গ্রাম ও টোকনগর। ব্রহ্মপুত্র নদের অপর প্রান্তে ছিল খার বিখ্যাত দুর্গ 11 সিন্ধু। ইতিহাস মতে ঈসা খাঁর অনুপস্থিতিতে মানসিংহ 11 সিন্ধু আক্রমণ করেন। সংবাদ পেয়ে দুর্গ রক্ষায় ছুটে আসেন ঈসাখাঁ, কিন্তু তার সৈন্যরা এতই ক্লান্ত ছিল যে তারা যুদ্ধ করতে অস্বীকৃতি জানায়। ফলে ঈসাখাঁ মানসিংহকে দ্বন্দ্ব যুদ্ধের আহ্বান করেন। মানসিংহ এ প্রস্তাবে রাজি হন। যুদ্ধে এক পর্যায়ে মানসিংহের তরবারি ভেঙে গেলে ঈসাখাঁ তাকে আঘাত না করে নিজের তরবারি মানসিংহকে দেন, কিন্তু মানসিংহ তরবারি না নিয়ে ঘোড়া থেকে নেমে আসেন। ঈসাখাঁ তখন মানসিংহকে মল্লযুদ্ধে আহ্বান করেন, কিন্তু মানসিংহ তা গ্রহণ না করে ঈসা খাঁকে আলিঙ্গন করেন। তার সাহস ও মহানুভবতায় মুগ্ধ হয়ে তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন। মানসিংহ ঈসা খাঁকে নিয়ে সম্রাট আকবরের দরবারে গেলে তিনি ঈসা খাঁকে 22 পরগনার শাসক নিয়োগ করেন ও তাকে Masnad- E- আলা উপাধিতে ভূষিত করে স্বদেশে ফেরত পাঠান।
এখন লোকশিল্প জাদুঘরের সামনে দাঁড়িয়ে আছে। শিল্পাচার্য জয়নুল আবেদিন 1975 সালে এই লোকশিল্প জাদুঘরটি প্রতিষ্ঠিত করেন। ঐতিহাসিক স্থান হিসাবে আগেও এটার মর্যাদা ছিল, নতুন মাত্রা যোগ করছে এই জাদুঘরটা এবং অনেক পর্যটকরা আসে এই জাদুঘরটা দেখতে এবং বাংলার গার্হস্থ্য জীবনের চিত্র এবং সেই সময়ের অনেক নিদর্শন এখানে আমরা আসলে দেখতে পাবো।